হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমাদের আজকের আয়োজনে রয়েছে সারা পৃথিবী জুড়ে তুমুল আলোচিত একটি বিষয়, ইসরায়েল এবং ইরানের সামরিক শক্তির তুলনা। আজকের ভিডিওতে বিশদভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল এবং ইরানের পারস্পরিক দ্বন্দ্ব এবং রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং তারা তাদের সামরিক শক্তির প্রদর্শনী করে চলেছে। আমাদের মনে হয় এই দেশ দুটির সামরিক শক্তির তুলনা করা গেলে আমাদের বুঝতে সুবিধা হবে যে তাদের শক্তির উৎস কী। ইসরায়েল অনেক ছোট একটি দেশ, মাত্র ৮,৫৫০ বর্গ কিলোমিটারের দেশটির মোট জনসংখ্যা প্রায় ৯০ লক্ষের কাছাকাছি। আয়তন এবং জনসংখ্যায় ইরান ইসরায়েলের চেয়ে অনেক বড়। ইসরায়েল পুরো দেশ ইরানের বুশেহর প্রদেশের চেয়েও ছোট। ইরানের মোট ৩১টি প্রদেশ রয়েছে, যেখানে মোট জনসংখ্যা প্রায় ৮.৫ কোটির কাছাকাছি। যে কোনো দেশের সামরিক শক্তির বড় একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে তাদের সৈন্যের সংখ্যার উপর, বিশেষ করে স্থলযুদ্ধের সময়। ইসরায়েলের সক্রিয় সৈন্য সংখ্যা ১,৭০,০০০ আর ইরানের রয়েছে ৫,২৫,০০০ সক্রিয় সৈন্য। তাছাড়া যুদ্ধের সময় যখন অতিরিক্ত সৈন্যের প্রয়োজন পড়ে বা একটি বড় অংশ আহত হয় অথবা মারা যায়, তখন রিজার্ভ সেনার ডাক আসে। রিজার্ভ সেনা মূলত সক্রিয় যুদ্ধে অংশ নেয় না, কিন্তু জরুরি অবস্থায় যদি প্রয়োজন পড়ে তাই একটি বড় সংখ্যা রিজার্ভ রাখা হয়। ইসরায়েলের রিজার্ভ সেনার সংখ্যা ৪,৬৫,০০০ আর অন্যদিকে ইরানের রয়েছে ৩,৫০,০০০ রিজার্ভ সৈন্য। পৃথিবীর অনেক দেশই তাদের জনগণকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দিয়ে থাকে। নাগরিকদের কোনো একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সামরিক প্রশিক্ষণ নিতে হয়। ইসরায়েল তেমনই একটি দেশ। প্রতিটি ইহুদি নারী পুরুষের ১৮ বছর বয়স হলেই সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। ইরানেও এই নিয়ম রয়েছে, যদিও শুধু পুরুষের জন্য তাদের এই নিয়ম বহাল থাকে। ইসরায়েলের সামরিক প্রশিক্ষিত জনসংখ্যা ১৭,৯৭,৯৬০ জন আর ইরানের রয়েছে ২,৩৬,১৯,২১৫ জন। পারমাণবিক অস্ত্র নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। আপনাদের সবারই এর ভয়াবহতা আর ব্যাপক বিধ্বংসী ক্ষমতার বিষয়ে জানার কথা। ইসরায়েলের যদিও আনুষ্ঠানিকভাবে কোনো পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু অনানুষ্ঠানিকভাবে বলা হয়ে থাকে যে তাদের অস্ত্রাগারে ২০০টির মতো পারমাণবিক অস্ত্র আছে। আর ইরানের বিষয়ে ধারণা করা হয় পারমাণবিক প্রযুক্তি তাদের কাছে আছে, সেটি বাস্তবায়নে তারা পারমাণবিক চুল্লি স্থাপন করে অস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে। এমনকি অনেকে এটাও বলে ইতিমধ্যে তারা এই অস্ত্র বানিয়ে ফেলেছে, যদিও ইরান তা বরাবরই অস্বীকার করে চলেছে।
স্থলযুদ্ধে সবচেয়ে প্রভাবশালী অস্ত্র হচ্ছে ট্যাঙ্ক। এর রয়েছে ব্যাপক বিধ্বংসী ক্ষমতা। তাছাড়া প্রতিকূল পথ আর পরিবেশে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারার জন্য এর প্রয়োজনীয়তা অনেক। ইসরায়েলের ট্যাঙ্ক রয়েছে 1650টি আর ইরানের কাছে আছে 3709টি ট্যাঙ্ক। সমুদ্র পথের যুদ্ধে সাবমেরিন অপ্রতিদ্বন্দ্বী। পানির নিচ থেকে চালনা করা হয় বলে রাডার ছাড়া একে বাইরে থেকে দেখা যায় না এবং যুদ্ধে এর প্রভাব প্রচণ্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউএসের সম্পৃক্ততার প্রধান কারণ ছিল জাপানের পার্ল হারবার দ্বীপে আক্রমণ, আর এটা করা হয় সাবমেরিন দ্বারাই। ইসরায়েলের 5টি সাবমেরিন রয়েছে আর ইরানের রয়েছে 40টি সাবমেরিন। এগুলো ছাড়াও আরও যে সকল অস্ত্র এই দুটি দেশের ভান্ডারে মজুদ রয়েছে সেগুলো হচ্ছে সামরিক যান ইরানের রয়েছে 8500টি, ইসরায়েলের 7500টি। আর্টিলারি ইরানের রয়েছে 2878টি, ইসরায়েলের রয়েছে 930টি। সেলফ প্রপেলড আর্টিলারি ইরানের রয়েছে 770টি, ইসরায়েলের রয়েছে 6050টি। রকেট আর্টিলারি ইরানের আছে 100টি এবং ইসরায়েলের আছে 2475টি। সামরিক বিমান ইরানের আছে 772টি এবং ইসরায়েলের আছে 883টি। যুদ্ধ বিমান ইরানের রয়েছে 178টি এবং ইসরায়েলের আছে 241টি। অ্যাটাক বিমান ইরানের আছে 206টি এবং ইসরায়েলের আছে 256টি। হেলিকপ্টার ইরানের রয়েছে 102টি এবং ইসরায়েলের আছে 128টি। মেরিন জাহাজ ইরানের রয়েছে 40টি এবং ইসরায়েলের আছে 785টি। সাবমেরিন ইরানের রয়েছে 29টি সাবমেরিন এবং ইসরায়েলের আছে 5টি সাবমেরিন। হস্তচালিত কামান ইরানের আছে 456টি এবং ইসরায়েলের আছে 2010টি। স্বয়ংক্রিয় কামান ইরানের রয়েছে 620টি, ইসরায়েলের রয়েছে 865টি। এছাড়াও আরও অনেক আধুনিক অস্ত্র রয়েছে এই দুটি শক্তিশালী দেশের কাছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন আপনি মিস না করেন।